এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা। যাতে হবে না টেনেরও টিকিট।
ওহো হাডোডো গাইজ, চলে এসেছি রাজুদার pocket porotha খেতে। আর রাজুদা দেখতে পাচ্ছ সকলের প্রিয় সেই রাজুদার যে pocket porotha ভাইরাল। তো রাজুদা কি বলবে সকলকে যারা ভিডিওটা দেখছে আসার জন্যে?
প্রত্যেকটা মানুষকে আমার আন্তরিকতা এবং সমবয়সী বয়োজ্যেষ্ঠদের প্রণাম জানিয়ে দু কথা বলছি। দেখুন, আমি একটা সামান্য ক্ষুদ্র মানুষ, আমি একটা বিজনেস বেছে নিয়েছি রাস্তাকে আঁকড়ে, যে আজকের দিনে অত্যন্ত ক্ষুদ্র ধরনের মানুষ, আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত, এরা কোথায় যাবে? এরা তো 50 টাকার পরোটা আমার কাছে লাইন দিয়ে খাচ্ছে, কিন্তু কোথাও আমরাও একটা হোটেল কিংবা একটা রেস্টুরেন্ট দেখলে ভয় পাই আজকের দিনে।
হ্যাঁ একদম
তো আমি এরকম আজকের দিনে এরকম তার মানুষের জন্যই আমি আমার খাবারটাকে অতি বাহবা দিচ্ছি, যারা দিন আনা দিন খাওয়া আমাদের মতো নিম্ন মধ্যবিত্তরা আসে। আমি তাদের নিয়েই ভালোবাসাটা শুরু করেছিলাম। আজকে একটা ভালোবাসার জয় পেয়েছি, মানুষের ভালোবাসা পেয়েছি। তার জন্য একমাত্র সোশ্যাল মিডিয়াকে আমি অবশ্যই কুর্নিশ জানাচ্ছি। আজকে এই সোশ্যাল নেটওয়ার্কটা ছিল বলে দূর দূরান্তে আমাকে মানুষ দেখতে পাচ্ছে।
একদম।
তো মানুষের কাছে আমার একটাই কথা যে আপনারা আসুন, খাওয়া দাওয়া করুন, যদি কিছু বলতে হয় আপনারা আমাকে বলুন, কমেন্টটা আমাকে করুন, অন্যথায় অন্য জায়গায় না বলে মনটা না ভেঙে দিয়ে। ভুল ভ্রান্তি মানুষের হতেই পারে, আমারও কোনো ভুল, আমারও অন্যায় হতে পারে, সেটা ডিরেক্টলি আমাকে বলুন যে তোর ভুল হচ্ছে, আমি অবশ্যই তার কাছে মাথা নত করে ক্ষমা চেয়ে নেব।
আর বলবো যে এই যে নতুন মুভিটা বেরোচ্ছে, তোমার মুভিটা যে বেরোচ্ছে, যেটা সকলে বলছে যে রাজুদার নতুন মুভি সিতারে জমিন পর আমির খানের সঙ্গে, তো এই মুভি তুমি দেখতে আসছো তো?
হ্যাঁ,
আর গাইজ তোমাদের বলে দিই, রাজুদার নিজেই বলবে, এটা কিন্তু রাজুদার কোনো ভাই বা যমজ কেউ নয় বা কোনো পরিচিত না, সেটা একজন অ্যাক্টার।
দেখো, বলিউড কিন্তু কম বেশি আমরা সবাই দেখি, কিন্তু এই যে সিতারে জমিন, যে খলনায়কটাকে দেখা যাচ্ছে আমির খানের সাথে, আর আমির খান কিন্তু খুব ভেবে চিন্তে বই করে।
একদম
উনি কিন্তু বছরে ওই যে তুফানের মতো একটাই বই করবে, একটাই সেরা।
একদম সেটা
আমির খানের বই কিন্তু আমরা বলিউডে খুব কম দেখি, ওই বলিউডে খুবই কম দেখা যায়, খুব যেটা করে একদম পারফেক্ট করে।
হ্যাঁ কম দেখে, কিন্তু যা হয় একদম হিট।
তো আমার এই যে এই ব্যাপারটা কিন্তু নিচে কিন্তু একটা পরিকল্পনা করা হয়েছে।
আর কিন্তু এই ব্যাপারটা তুমি একবার ভাবে দেখো যে তোমার রাজুদার pocket porotha এই যে ভাইরাল ব্যাপারটা আছে, হ্যাঁ মানে
এরপরেই কিন্তু এই ম্যানটাকে দেখা গেল। অতএব কোনো ফিল্মে কিন্তু একে এইভাবে, আর অ্যাটিটিউডটাও কিন্তু অন্য নেই, ফেস টু কাটিং।
আর একদম তোমার ফেস কাটিং একদম একই।
তার মানে যে বইটা বলিউডে তৈরি হয়েছে তার আগে থেকে কিছু একটা তারা ভেবেছে, এবার ওকে এইভাবে তৈরি করেছে।
গাইস তোমরা যারা দেখোনি ছবিটা দেখাবো তোমাদের। আর সত্যি বলছি, যারা রাজুদার একদম রাজুদার মতন, কারণ রাজুদার সামনে আমি দাঁড়িয়ে রয়েছি, রাজুদা যেরকম দেখতে সেম টু সেম, মোছের ডিজাইন, মুখের ফেস, সমস্ত কিছু।
আর ম্যানটাও সত্যিই আমার মতন ডিটেল, তো সেম। আর
আর গাইজ বলে দিই, এটা কিন্তু ভুল, একদম ভালো ভালো সিন আছে, এটা কিন্তু ভুল ভ্রান্তি অনেকে কিন্তু ছড়াচ্ছে, এমনটা না।
ওর ভালো ভালো সিনও আছে, আমি ট্রেলারেও দেখেছিলাম। তো না, এমন ছড়িও না,
উনিও একজন একজন ভালো কাজ করছে। আর রাজুদা খুব ভালো একজন পার্সন, পরিশ্রম করে সকলের কাছ থেকে কিন্তু এই যে pocket porotha বিক্রি করে কিন্তু সেখান থেকে উপার্জন করছে।
হ্যাঁ,
আর অনেকে অনেক ধরনের মানুষ আছে, তাদের মন্তব্য ভালো মন্দ থাকে, তবে রাজুদা খুব ভালো ভালো পার্সন আর খুব গুড পার্সন।
ভালো মন্দ তো থাকবেই।
আমি কিন্তু অনেকবার এসেছি। আর রাজুদার pocket porotha আজকে শেষ হয়ে গেল। আর তোমার টাইমিংটা কি আছে? অনেকে দূর থেকে আসে।
আমার সকাল 6টা থেকে শুরু, 11টা টাইমিং, তার মধ্যে পরোটা শেষ হয়ে গেলে শেষ হয়ে গেল।
আচ্ছা, শেষ হয়ে যায়।
হ্যাঁ,
আর তোমার একবার ডায়লগটা বলে দাও।
এক প্লেটে 3টে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা, যাতে হবে না, 10 এরও টিকিট।
ওয়াও গাইস, শুনতে পেলে রাজুদার সেই ফেমাস ডায়লগ। তো হ্যান্ডশেক করে নেবো, খুব বেশি ভালো লাগলো।
রাজুদা বড়বেলা থেকে আসছি,
আর ভালোভাবে থাকো গাইস।
হ্যাঁ তোমরা, হ্যাঁ হ্যাঁ 100 বার চলে আসবে,
নেক্সট টাইম আসবো, আমরাও ভিডিও বানাই, ঠিক আছে?
রাজুদাকে বলি, রাজুদা আজকে যে খেলাম সেটার টাকা দিব না, ঠিক আছে?
all time, all is well. ঠিক, আমি টাকার চাইতে তোমাকে বেশি ভালোবাসি।
তো টাটা গাইস। গাইস আমি এটা মজা করলাম, কারণ রাজুদার যে pocket porotha যতবারই খেয়েছি সেটা টাকা দিয়েছি। তো গাইস এই হচ্ছে ফেমাস রাজুদা, দেখতে পাচ্ছ কিছুক্ষণে কথা বলার পর এই দেখো পুরো পুরো মানুষ। এখন তো পরোটা শেষ হয়ে গেছে, অনেকে ঘুরে গেল। তো গাইস এই ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর রাজুদার pocket porotha তোমরা কারা কারা খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। তো গাইস আর একবার হাঁটু, রাজুদার pocket porotha খাওনি তো কী করেছো, চলে এসো কলকাতায়, রাজুদার pocket porotha খেয়ে যাও। Bye bye.